বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট তিনের উনিশ এবং বিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমেই উনিশ নম্বর অঙ্ক দেওয়া আছে এখানে x cube plus three x square plus three x plus two. তো আমরা এখান থেকে সমাধান করব। তো দেখো এখানে আমরা লিখব কি, এখানে সমান, এখান থেকে আমরা এ কিউব, আমরা এই সূত্র তৈরি করব। এটা হচ্ছে যে a cube plus three square b plus three a b square plus b cube, আমরা এই সূত্র তৈরি করব। আমরা জানি এই সূত্র এটা সমান কি a plus b whole cube. তো আমরা এই সূত্র এখান থেকে তৈরি করবো। দেখো এখান থেকে আমরা যদি এ কিউব তৈরি করি, এখান থেকে তাহলে কি এ বলতে হবে কিন্তু এক্স, তাহলে এ কিউব প্লাস সূত্র থেকে দেখো থ্রি, তাহলে থ্রি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমরা এখানে কিন্তু এ বলতে এক্স নিয়েছি, তাহলে এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার হবে। তাহলে এখানে বি আমরা নিব, তাহলে এখানে বি আমরা হিসাব করে নিব যে এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে আমাদের কিন্তু থ্রি এক্স স্কোয়ার চলে আসছে, অর্থাৎ a cube plus three square চলে আসছে, স্কোয়ার চলে আসছে। এখন আমরা বি তৈরি করতে হলে আমাদের এখানে কি দ্বারা গুণ করলে আমাদের এই থ্রি এক্স স্কোয়ার ঠিক থাকবে। তো আমরা এখানে যেহেতু থ্রি এক্স স্কোয়ার চলে আসছে, আমরা এখানে ওয়ান দ্বারা যদি গুণ দিই তাহলে কিন্তু এটা এই মান ঠিক থাকবে, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ দিলে থ্রি এক্স স্কোয়ারই হয়। তাহলে এখান থেকে আমরা দেখো বি পেয়েছি, a cube plus three square, এখানে বি বলতে ওয়ান পেলাম আমরা। এখন এক্স কে এ এবং ওয়ান কে বি ধরে আমরা সম্পূর্ণ সূত্র লিখব। তাহলে a cube plus three square b plus সূত্রের আবার থ্রি, এ বলতে এক্স, বি বলতে ওয়ান, তারপর square plus b b square বলতে ওয়ান স্কোয়ার। তো আমাদের এখানে এখন মান মিলিয়ে দেখব হ্যাঁ ঠিক আছে কিনা। X cube three x square, এখানে থ্রি এক্স স্কোয়ার ওয়ান গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়, থ্রি এক্স এবং ওয়ান কে স্কোয়ার করলে হয় কি ওয়ান, এর সাথে যদি থ্রি এক্স গুণ করি তাহলে থ্রি এক্স হয়। এরপরে আমাদের এখানে আছে কিন্তু টু আমরা নিয়েছি, ওয়ান স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে আমরা কিন্তু আরও এক আমরা কম নিয়েছি, তো আমরা এই জন্য এটা প্লাস ওয়ান দিয়ে দিব। তাহলে এখন আমরা এখান থেকে দেখো এখান থেকে এ পর্যন্ত a cube plus three square b plus three b square plus b cube, sorry এটা কিউব হবে। তাহলে এটা সমান আমরা জানি যে a plus b whole cube, তাহলে এখানে এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়ান, এখানে হোল কিউব, আর এখানে প্লাস, এই প্লাস আমরা ওয়ান কে কিউব দিতে পারি সূত্র তৈরি করার জন্য, কারণ ওয়ান কে কিউব দিলে কিন্তু ওয়ানই থাকে। তাহলে এখানে আমাদের সূত্র তৈরি হলো কি a cube plus b cube. তাহলে আমরা জানি এই সূত্র সমান কি a plus b into square minus a b plus b square. তাহলে আমরা এ কে এক্স প্লাস ওয়ান কে এ ধরে এবং ওয়ান কে বি ধরে আমরা এখানে এই সূত্র প্রয়োগ করব। দেখো এখানে a cube plus b cube আছে, তাহলে এ প্লাস বি লিখবো, তাহলে এ বলতে এক্স প্লাস ওয়ান, তাহলে এ প্লাস বি বলতে ওয়ান, তাহলে এ প্লাস বি হলো, এরপরে কি এ স্কোয়ার, স্কোয়ার বলতে কি x plus one square, square minus a b, a বলতে এক্স প্লাস ওয়ান, বি বলতে ইন্টু ওয়ান plus B square বলতে ওয়ান স্কোয়ার। তাহলে আমরা এখানে A plus B into A square minus A B plus B square, তাহলে এটা লিখলাম। এখন আমরা এখান থেকে দেখো এক্স, এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে এক্স প্লাস টু, এখানে X plus one whole square, এখানে আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. এরপরে আমরা এখান থেকে কিন্তু এই সূত্র লিখলাম। এরপরে মাইনাস এক্স দ্বারা মাইনাস এক্স এবং ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স, মাইনাস ওয়ান এবং ওয়ান গুণ করলে হবে মাইনাস ওয়ান, আর এখানে প্লাস ওয়ান স্কোয়ার বলতে ওয়ান। তাহলে এখানে হবে কি দেখো এক্স প্লাস টু, আর এখানে X square plus two X এবং ওয়ান গুণ করলে হবে টু এক্স প্লাস ওয়ানকে স্কোয়ার করলে one minus X minus one plus one. তাহলে এখানে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান কাটলে এখানে থাকবে এক্স প্লাস টু, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে টু এক্স এবং মাইনাস এক্স, অর্থাৎ টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকে প্লাস এক্স, আর এখানে প্লাস ওয়ান। তাহলে X plus two X square plus X plus one, এটা হচ্ছে উনিশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন বিশ নম্বর অঙ্ক করব। তো দেখো বিশ নম্বর অঙ্কে দেওয়া আছে A cube minus six X square plus twelve A minus nine. তাহলে এখানে কিন্তু সূত্র হয়ে আছে যে প্রথমে মাইনাস এবং লাস্টে মাইনাস, সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্র আমরা তৈরি করবো এখান থেকে। আমরা জানি এটা সমান A minus B whole cube. তাহলে আমরা পূর্বের অঙ্কের মতোই আমরা এখান থেকে এ কিউব তৈরি করবো। তাহলে এ কিউব বলতে এখানে কিন্তু এই আছে এ কিউব মাইনাস সূত্রের থ্রি এ স্কোয়ার বলতে আমরা কি দেবো, এ যেটা নিয়েছি এ বলতে এ নিয়েছি, তাহলে এ স্কোয়ার বলতে এ স্কোয়ার। এখন আমরা বি লিখবো কিভাবে, যেখানে সিক্স এ স্কোয়ার আছে আমরা নিয়েছি থ্রি এ স্কোয়ার, তাহলে এখানে কি গুণ দিলে সিক্স এ স্কোয়ার হবে, অবশ্যই টু। তাহলে আমরা যেখানে টু গুণ দিই তাহলে দেখো three into two six A square হলো, তাহলে এখানে A cube minus three A square B হলো, তাহলে আমরা বি বলতে কিন্তু টু পেলাম এখানে। তো আমরা টুকে বি ধরে আমরা এখন ফুল সূত্র লিখবো, তাহলে A cube minus three square B plus আবারও সূত্রে থ্রি এ বলতে এ বি স্কোয়ার বলতে two square minus B cube বলতে টু কিউব। এখন আমরা হিসাব করে দেখব যে এ কিউব এ কিউব ঠিক আছে, three into two six A square এটাও ঠিক আছে। এখন এখানে টুকে স্কোয়ার করলে হয় ফোর, ফোর ইন্টু থ্রি তাহলে টুয়েলভ এ, এটাও ঠিক আছে। আর এখানে মাইনাস আছে নাইন, আমরা নিয়েছি টুকে কিউব করলে এইট হয়, তো আমরা এখানে কিন্তু নিয়েছি মাইনাস এইট, আছে কিন্তু মাইনাস নাইন, তাহলে আমাদের এখানে আরও মাইনাস ওয়ান এখানে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে শুরু থেকে এই পর্যন্ত আমরা সূত্র পেলাম কি A cube minus three square B plus three B square minus B cube সমান A minus B whole cube. তাহলে এ বলতে এখানে এ মাইনাস বি বলতে two, A minus B whole cube, আর এখানে মাইনাস, আমরা এখানে সূত্র তৈরি করবো ওয়ানকে কিউব দিলে ওয়ানই হয়। তাহলে এখানে আবার সূত্র কি এ কিউব মাইনাস বি কিউবের, এটা হচ্ছে কি A minus B into A square plus A B plus B square, আমরা এই সূত্র এখানে লিখব। তাহলে আমরা এ মাইনাস টুকে এ ধরে ওয়ানকে বি ধরে আমরা এই সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে হচ্ছে কি দেখো A minus B into A square বলতে এ মাইনাস টু, এটা হচ্ছে এ, তারপর square A square plus A B, A বলতে এ মাইনাস টু, বি বলতে ওয়ান, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে দেখো এ মাইনাস টু এবং মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি হবে। এখান থেকে A minus two whole square, এখানে সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus two A B plus B square plus A এবং ওয়ান গুণ করলে হবে এ, মাইনাস টু এবং ওয়ান গুণ করলে হবে টু, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান। তাহলে এখানে থাকে এ মাইনাস থ্রি, এখানে A square minus two in two A into two, তাহলে এখানে four A plus two square হলে ফোর প্লাস এ, আর মাইনাস টু প্লাস ওয়ান, তাহলে এখানে হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন এখানে প্লাস মাইনাস করব যে A minus three A square minus four A এবং প্লাস এ, তাহলে এখানে মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান এ বাদ দিলে এখানে মাইনাস থ্রি এ, এখান থেকে প্লাস ফোর এবং মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে প্লাস থ্রি। তাহলে এটা হচ্ছে বিশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।